আজকের recipe হলো যারা পটল খায় না তাদের জন্য মোক্ষম জবাব, পূর্ণিমা ঠাকুরের লেখা ঠাকুরবাড়ির পটলের ঝাল। এটি বানাতেও যেমন সহজ, কম উপকরণেও হয় এবং খেতেও খুব সুস্বাদু। এখানে আমি পটলগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সর্ষে বেটে রেখেছি। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে আমি তেল দিলাম। তেলটা গরম হতে আমি পটলগুলোকে কড়ার উপর দিয়ে দিলাম ভাজতে, এবং ঢাকা দিয়ে দিয়ে আমি লাল লাল করে এগুলোকে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আবার খুলে উল্টে দিলাম। এইভাবে আমার লাল লাল করে ভাজাও হয়ে গেছে। ভিডিওটি খুব ছোট, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে আমি এগুলোকে নেড়ে নেব। নাড়ার পর আমি দিয়ে দেবো একটু সামান্য জল। জলটা নাড়তে নাড়তে শুকনো হয়ে যাবে এবং মাখা মাখা হয়ে যাবে যখন ভাববেন রেডি পটলের ঝাল। পটলের নুন হলুদ মাখানো ছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরাতন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার পরিবেশনের জন্য একটি পাত্রে ঢেলে নিলাম। দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু। এটি নিরামিষের দিন অবশ্যই বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।